কিন্তু না মনে রেখে দেবে যেতে সবাইকে হবে আল্লাহ কোরআনে সুরার রহমানের মধ্যে জানিয়ে দিলেন কুল্লার আরেক সব কিছু আল্লাহ করে দেবে আল্লাহ বোনেরা এই দুনিয়া চিরস্থায়ী নয় সংসার তোমাকে করতে হবে সন্তান তোমাকে প্রস্রাব দিতে হবে লালন পালন সন্তানকে বড় করে তুলতে হবে স্বামী সংসারে কাজ কাম করতে হবে কিন্তু মনে রেখে দেবেন আল্লাহ ভুলে নয় নবী ভুলে নয় আল্লাহর অলিদের সঙ্গে বিয়াদবি করে নয় নবী প্রেমিক আলেমদের সঙ্গে বিয়াদবি করে না কেননা নবী জানিয়ে যে যারা আমার পক্ষে তারা হলো উলামা আল উলামা ওয়ারাثتুল আম্বিয়ায়ে তারা আমার নবী পাকের দ্বীনের ইলমের ওরী আমার আওয়াজ আপনারা বুঝছেন তো আল্লাহ শুধু আবেগে সুবহানাল্লাহ বলছি আজ বুঝতে বে বাপ কেন ভুলের মাপ আছে কুফরি বেমানির মাপ নেই কেন আলেমে হাক্কানিদের স্থানে গুস্তাগিমূলক কথা বলা হলো কুফরি করা শুনছেন না শোনেন নে এর মাপ নাই ছেলেটা এসে রসুলকে কি জিজ্ঞেস করলেন হুজুর কায়ামত কবে হবে সবাই বলেন কায়ামত আপনারা কেউ জানেন আমার দাদু আজ করতে আসতেন ভাঙরে তখন এই যুবকরা সব দু বছর আড়াই বছরের হবে ছোট হজুর কেউ মেজে হজুর সে যে হজুর ন হজুর বড় হজুর তিনারাও বলেছে না বলেন পাঁচ বাবারা কামত হবে দাদা হজুরাও বলেছে কামত হবে মা বলেছে কামত হবে আমার নবী বিশ্বারাও বলেছে কামত হবে মুসা আলাইহিস সালামও বলেছে কিয়ামত হবে ইব্রাহিম নবীও বলেছে কিয়ামত হবে বাপ আদম আলাইহিস সালামও বলেছে কিয়ামত হবে কবে হবে এই হবে সত্যি আমার ভাইগুলো কি বলছে সত্যি হবে এই মলি সাহেবরা মনে ভয় দেখায় আমাদের করে হ্যাঁ মলি সাহেব নাই ভয় দেখাচ্ছে ঠিক আছে নবীও ভয় দেখাচ্ছে নাকি দয়াল নবী বলেছে কিয়ামত হবে সুতরাং দয়াল নয় আল্লাহ खुद নিজে বলছে কামত হবে ইজা ওয়া কাতিন ওয়াকিয়া লাইসা লিওয়াতিয়া কাযিবাহ অবশ্যই কামত হবে এই ঘটনার মধ্যে মিথ্যা নাই কিন্তু কবি হবে এ

সন্তান তার মা কিবা দেবে না সন্তান তার মাকে জুলুম করবে অত্যাচার করবে সন্তান তার বাপকে दुश्मन মনে করবে दुश्मनকে বন্ধু মনে করবে বাপ এর উপরে জুলুম হবে বাপ মারার বাদ্য ছেলেরা হবে সেই দিন মনে রেখেবে কামদ فحবি কাজ এসে গেছে আল্লাহ নবী জানিয়ে দিলে যে দুনিয়ার জমিনে নারীরা সমাজের মুড়ল হয়ে যাবে ওই দিন দিন জানবে কাম কাছে এসে গেছে নবী আমার জানিয়ে দিলে যেদিন বাড়ি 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 পরকিয়া চালু হয়ে যাবে ওই দিন জানবে কাম খুব কাছে এসে গেছে আল্লাহ নবী জানিয়ে দিলে যত দুনিয়া জমিনে যেদিন দেখবে এ যুবকেরা ফুরাত নদীটা শুকিয়ে যাবে তখন জানবে কাম খুব কাছে এসে গেছে বিজ্ঞানীরা রিসার্চ করে বলছে ফোরাত নদী শুকাতেই চলেছে সম্ভবত তেইশের মধ্যেই শুকিয়ে যেতে পারে এবং ফোরাত নদীর ভেতর থেকে একটা সোনার পাহাড় বেরোবে অলরেডি সোনার ছোট ছোট বেরোতে শুরু হয়েছে ওই দিন জানবে কামত খুব কাছে আল্লাহ নবী করে দিয়েছে এ আমার উম্মাদিরা লোভে পাপ পাবে মৃত্যু পৃথিবীর পরমাণু শক্তি শক্তি দেশগুলো ওই সোনাকে দখল করার জন্য নিজে মধ্যে লড়াই করবে যুদ্ধ করবে গরিবের ঘরের ছেলেদের ঘরে সামান্য কিছু কিছু পয়সা দিয়ে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে ওই যুদ্ধের সৈনিক হিসাবে দল ভারাবার জন্যে আল্লাহ নে তোমরা খবরদার লোভে পড়ে ওই নদী থেকে যে সোনার পাহাড় উঠবে ওটাকে নিবার জন্যে যাবে না কেন আমি নবী জানিয়ে দিই পৃথিবীর যত বড় বড় শক্তি থাকুক না কেন ওখান থেকে কেউ উপকারিত হতে পারবে না উপরন্তই যুদ্ধে নজনের মধ্যে সাত জন মারা যাবে যদি মনে রেখে এমন করে ন কোটি যদি মানুষ পৃথিবীতে থাকে কম বেশি তার মধ্যে সাত কোটি মানুষ ওই নশো কোটি মানুষ যদি পৃথিবীতে থাকে ওই পাহাড়কে কেন্দ্র করে সাতশো কোটি মানুষ লড়াই করে মারা যাবে নবী এরকম অনেক ভবিষ্যৎ বলে গেছে সব ভবিষ্যৎ বললে এখন আপনাদের অনেকের আবার মনে হবে হজুর রাজনীতি করছে ওই জন্য সব ভবিষ্যৎ বলছি না কথা শুনছেন না শোনেন নেই বড় দুঃখ ভাই ভারতবর্ষ গণতন্ত্র খাতা কলমে আছে গণতন্ত্র ভাবে মানুষ চলতে পারে না কেন আমি আমার ধর্মের কথা আমার কমকে শোনাতে পারি না শুনছেন না শোনেন নেই আমার ধর্মের কথা বলবো আমার কমকে বলতে পারি না আমার ধর্মের আজান দো দিতে পারি না আমার ধর্মের মসজিদে গিয়ে একটু আল্লাহর ইবাদত করব করতে পারি না অত্যাচার হচ্ছে না হয় না ওই খাতা কলমে গণতন্ত্র আছে হাকিকাতে সব গণতন্ত্রকে বাদ দিয়ে তন্ত্র চলছে বিশেষ করে ইসলামের উপরে সবার আক্রমণ সত্য না মিথ্যা এখন আমি যদি বলি

লেগেছে গো আল্লাহ নবী 70 টা আলামত বলেছে তার মধ্যে 65 টা বেশি আলামত দুনিয়ায় ঘটে গেছে তাই দুনিয়ার বেশি দিন না এম্নি পি রিসার্চ করে বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির ওপরে ভেসে এটা আপনারা জানেন তো নাকি এই পানিটার উপরে পৃথিবীটা বেশি আছে একটা প্লেট রয়েছে আল্লাহর কুদরতি ক্ষমতা ওই প্লেটের উপরে দুনিয়াটা রয়েছে ওই প্লেটটা অলরেডি বিশাল বড় ফাটল ধরে গেছে বিজ্ঞান রিসার্চ করে বলছে নবী আমার জানিয়ে দিয়েছে দুনিয়ার বিজে ভবিষ্যৎ মানি করেছে এ দেখে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না এ যুবকেরা তরুণীরা বাপেরা এ নবী পাকের প্রেমিকেরা

হাদিস বলতে কি ওই দিকে গেলা ওই যুবকটা নবী পাককে জিজ্ঞাসা করেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কিয়ামত কবে হবে নবী বললেন বাবা ছেলে মা দাদ কিয়ামতের জন্য কি করেছো বাবা কেন না কিয়ামতের পর বিচারে দিন হবে সুম্মা নফিকা উখরা ফাইজা হুম কিয়াম ইয়ানজিরুন আবা সিংহে ফুদিয়া হবে যেমন আলো নাগুল দিলে মারদে দিয়ে টে মাঠ থেকে উঠে ওইভাবে মানুষ উঠতে যাবে ওই ময়দানে মাসুরের জন্য কি অনুগ্রহ বাবা সাবা খুজুরা বলতে लागले ওই ছেলেটা যখন বলতেছিলেন ফাকামাত তুলা কাসীরা সালাতি ওয়াসিয়ামিন ইয়া রাসূলুল্লাহ যদি আমলের কথা বলেন তেমন বেশি কিছু করতে পারে না তবে ইল্লান

আল্লাহ রসুলকে ভালোবাসি আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন বাবা ভালোবাসাই কাজ হবে না এটা বলেছেন বুখারির হাদিস কোরআনের পরে যে কিতাবের মর্যাদা রয়েছে আল্লাহ নবী বলেছেন আলমার ভাইজান ভাইজান করে পাগল বাবাজি বাবাজি করে পাগল মা বোনেরা শোনেন ছেলের জন্যে ভাইয়ের জন্যে পাগল এই প্রেমটা বিথা যাবে না কারণী জানিয়ে দিলেন মান আব্বা এ দুনিয়ার মানুষ শুনে রে নবী বললেন দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে তার সাথী থাকবে আর জোরে বলুন সুবহান আল্লাহ নবী কি মিথ্যা বলে বলুন বলুন নবী পাকের কথা কি চেঞ্জ হবে না নবী কথার বিরুদ্ধে কেউ কামতে দিন দাঁড়িয়ে বলবে জোটা ওটা চলছে না চলবে না আছে নাকি কেউ হ্যাঁ কিছু শৈতান আছে রে বাবা তারা স্পেশাল কোটাই জাহান নামে যাবে কি কোটায় আপনাদের বলতে খারাপ লাগছে আপনারা কি ইবলিসের দিকে নাকি আপনারা নবীর গোলামদের দিকে নয় আপনারা নবীর বংশের বাচ্চাদের দিকে নয় তালা আবার অত টেনশন কিসের বুক ফুলিয়ে থাকবেন হক পক্ষে না পক্ষে সত্যর পক্ষে ইসলামের পক্ষে ওলি আউলিয়াদের পক্ষে যেখানে আল্লাহ ওয়ালা না থাকবে যেখানে আলেমদের দিনেরা থাকবে যেখানে নবীর প্রেমিকরা থাকবে যেখানে মুস্তাবর গোলাম না থাকবে যেখানে শরীয়তের পক্ষে কথা হবে সেই জায়গায় উটা বসা করা আমানতের দুনিয়া তাদের সঙ্গে জান্নাতে থাকা জোরে বলুন সুভান বাপ আমার গল্প বলছি না দলিল নেবে আল্লাহ নবী হুজরা মুবারক কিছুক্ষণ পর সাহাবাদের কাছে বেরোলেন আম্মা বোনেরা একটু দিয়ে শুনবেন দুনিয়ায় চলতে গিয়ে আমাদের অনেক ভুল হয়ে যাচ্ছে কিন্তু লাইন ক্লিয়ার রাখো লাইন কেটে দেবেন না বাল্ব যদি খারাপ হয় চেঞ্জ করলে মিটে যাবে আর ট্যানেস মিটারের সঙ্গে যোগাযোগের কানেকশন যদি কেটে যায় ও হাজারো বাল্ব চেঞ্জ করে আলো কোনোদিন জ্বালাতে মুসলমান দাবি করবে সিদ্দিকী আকবরের আওলাদদের বিরোধী করবে মুসলমান দাবি করবে ফারুক আজমের আওলাদদের বিরোধী করবে মুসলমান দাবি করবে ইমাম হাসান ও সাইনের নাসালদের বিরোধী করবে মুসলমান দাবি করবে ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিলাওয়ার দুশো বছরের ইতিহাসে এরকম মহামানব আসেরে তিনি হলেন মুজাহিদুল জামান সাইয়েদুনা আবু বকা সিদ্দিক আল কুরাইশি আল দাদা হুজুরের আওলাদদের বিরোধী করবে আমি বলছো আমি তো নামাজ পড়ি আমি তো রোজা রাখি শুনুন বন্ধু আল্লাহ নবী বলেছেন আমার উম্মদের মধ্যে তিয়াত্তরটা দল হবে কটা বাহাত্তরটা জাহান নামে যাবে বাহাত্তর দলে নামাজ থাকবে টুপি থাকবে দাড়ি থাকবে হস থাকবে জাকাত থাকবে এক কথাই বাহাত্তর দলে আমল থাকবে তারপরও জাহান নামে যাবে কেন বাহাত্তর দলে মেন জিনিসটা নাই কি আর যে দলটা জান্নাতে যাবে এত আমল থাকবে কিন্তু এতে আমলের আগে রেখেছে জোরে বলুন ওই দলের ঊনবিংশ বিংশ শতাব্দীর দায়িত্ব প্রাপ্ত ইমাম যুগ শ্রেষ্ঠ জামান শেখ আবু বাকা সিদ্দিক দাদা হজুর পীর কেবলা জোরে বলুন সোভাল এটা পূর্ব ভারতের আর ওই দিকে আরো আছেন যেমন দেওবন্দীদের পিসা হাজিম দাদুল্লাহ মহাজের মাক্কি রহমাতুল্লাহ আলহে উনিও শ্রেষ্ঠ মানুষ ছিলেন উনিও দিনের অনেক প্রচার করেছে কিন্তু ওটা ওই ভারতে ওই দিকটাই আর পূর্ব ভারত আসাম ত্রিপুরা মেঘালয় উপর বাংলা তখন একসাথে ছিল ভাগ হয়নি বিহারের কিছুটা উড়িষ্যার কিছুটা এবং এই বাংলা এই বিশাল জায়গার ইসলামের গাছ রোপণ করেছে ফুরফুরার হাজরাত জাবানার মোজাদ্দে দাদা হুজুর পীর কেবলা জোরে বলুন তার আওলাদদের থেকে মুখ ফিরিয়ে নিবেন নাকি গো তার আওলাদদের সঙ্গে যুদ্ধ করবেন নাকি তার আওলাদ হিসাবে আপনাদেরকে ভাই হিসাবে মানি তার আওলাদ হিসাবে আপনাদের আব্বাদেরকে আমি বাবাজি চাচাজি বলে মানি তার আওলাদ হিসাবে আপনাদের মা গুণকে মা গুনকে বুল বলে মানি আপনাদের দুনিয়ার ভালাই ও আখেরাতের ভালাইয়ের জন্য চেষ্টা করছি কেন আল্লাহ দোয়া চাওয়া শিখিয়েছে রব্বানা আতেনা ফিদ দুনিয়া বলেছে না বলেন এটা কার কথা আমার বাপের কথা কার কথা এটা বলুন আল্লাহর কথা রব্বানা আয় আমাদের রব আতেনা ফিদ দুনিয়া দুনিয়ার ভালাই দেন অফিল আখেরাত আখেরাতের ভালাই দেন আখেরাতের ভালাইও যেমন ভাবছি দুনিয়ার ভালাইর কথাও ভাববো না ভাব তাই আপনাদেরকে বলি এই মাহফিলে আসছেন এসে বসে চলে এই যে এতগুলো মানুষ আপনারা বসলেন আপনাদের কি কষ্ট হচ্ছে কিন্তু আজ আপনারা কত কী নিয়ে আমদ পেলেন আপনারা খুশি হলেন না সুভান আল্লাহ বললেন না একবার সুভান আল্লাহ বললে জান্নাতে আপনার নামে একটা আল্লাহ গাছ লিখে দেয় জোরে বলুন সুহান আল্লাহ